বেড়াইন বেডি নিয়ে ঘুরে, আর তুমি নাই, তুমি থাকলে কি আমি ঘুরতাম না তোমার লইয়া?
কিসে? বেটা বাড়ি আছে। বেটা মারছে, এই।
তুমি আইবা কবে?
হ্যাঁ? কি হলো? বাড়ি মারছে।
আমি তোমাকে নিয়ে ঘুরতে যাবো।
এই, তোর ছেলে তো লুচ্চামি করবার বাচ্চা।
এই, কি কইতা?
লুচ্চামি করবার।
ওরে বেটা, কিসে?
তোর বয়ে থাকে লুচ্চামি।
কিসে?
বদমাশামি করস খালি সব সময়, বদমাশামি করস।
এই বেটা, তোর কইতা তো কেডা কি আমি কিছু জানি না। নাম গন্ধ কিছু জানি না, আরে বাড়ি মারছে বেটা।
তুই অন্যায়। আরে
আবার কি দেখতে?
বদমাশ কোনানকার।
মুডটা বালা খালি কথা কইছি, দেখি না, আজকে করে। মনটা কো। হ্যালো। পাগল হয়ে করে বলছি।
ও না ভাই।
তুমি থাকলে আমার ঠান্ডা লাগে, মাথা আমার গরম হয় তো। হ্যাঁ।
বাড়ি মারছে আবার।
সে চিন্তা করে আমার দিনগুলো
আমার মেজাজটা কেমন আছে না রে। তুই আর মানুষ হইতে না রে। তুই আর মানুষ হইতে না।
ওই আমি কি মানুষ রে?
এই বদমাশ, তুই আর মানুষ হইতে না।
মেজাজ আবার কুদান মারে। বাইরে আবার কুদান মারে।
বদমাশ কুনানকার রে।
এই নারীর সঙ্গে নিজা কেন? এক করে বয়ে দেন। যা।
আমার মাথা আর কেতাছে না, যা।
যাইতে।
ইস, বের বয়ে থাক।
কেন পাগল, পাগল ছাগল আইছে? হ্যাঁ। খালি ব্যায়াম রা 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 আমার বয়ে দে। কত মরার ঘোড়ার মতো করে।
আবার হ্যাঁ। মারছে।
না, তো গরম হয়েছে।
বাপ তো তো নাকি তুই না।
তুমি আমার অক্সিজেন ঠান্ডা করো, আমাকে ঠান্ডা। হ্যাঁ।
এই বাড়ি মারছে। মেজাজটা দুখাতে দে, ব্যাগটা ধর, ব্যাগটা ধর। মেজাজটা কেতাছে না, দেখ।
তুই তো বড় কঠিন সময় কঠিন মাইটা দিলে রে। আল্লাহ গো, মাইরা রে। তুই তো কঠিন সময় কঠিন মাইটা দিলে। আমি হকলে লইছি। আমার গার্লফ্রেন্ডের চুমা দে।
আমি আমার আগুড়াই যাচ্ছ। আগুড়াই যাচ্ছ। না, আগুড়াই যাচ্ছ তুই। বড় ভাই, আমি আগুড়াই।
আগে কি দেখছ? I, I, বেটি।
ওই তুমি কিরম বেটা? আমার তোমার সামনে আমার মারে না।
কি, কি?
ভিতরে কি?
কি? ভিতরে কি? ও বাবা গো! এই বেড়ি!
ভিতরে কি এটা?
ওই বেড়ি, তুই আমার ধাক্কা মারছস!
এই ভিতরে কি আছে?
ভিতরে কেন আমার ভাইয়া?
ভিতরে কি কারণ? ভিতরে কি?
হ্যাঁ? এটা কেমন আছে? এটা কেমন আছে?